পর্ব এক আনলাকি এক আকাশ স্বপ্ন নিয়ে কলকাতায় রায় তবু তার চাহনির মধ্যে এমন কিছু আছে যা দেখে লোকে বলে গায়ের ছেলে বলে তো মনে হয় না তুমি কি কলকাতারই যদিও দেখতে যথেষ্ট স্মার্ট আর আকর্ষণীয় কিন্তু ছেলেটার পকেটে বিরাট না খরচের যোগান দিতে সে কাজ করে একটা ওষুধের দোকানে লাকি সমবয়সীরা যখন কলকাতার নাইট ক্লাবে পার্টির সঙ্গে কোমর দোলায় সে তখন একটা বদ্ধ মেডিকেল স্টোরে আর কলেজের গন্ডিতেই আবদ্ধ রয়েছে তার জীবনে অবসর বলতে প্রেমিকা দৃষ্টিকে নিয়ে প্রিন্সেপ ঘাটে ঘুরতে যাওয়া বড্ড শখ শহরের বুক হাই স্পিডে বাইক ছোটাবে সে পিছনে বসে থাকা দৃষ্টি তখন জাপটে থাকে মাঝে মাঝেই মনে মনে লাগে বলতে থাকে একদিন আমারও সময় আসবে যখন মা ফ্লাইওভারের দৃষ্টি পিছনে বসিয়ে জোরে বাইক চালাব সারা শহর তখন আমাকে দেখে চলবে বিড় বিড় করে এই কথা বলতে বলতে বার্নেল ক্রিমটা হাত দিয়ে টিপে ফেলেছে আর সেই ক্রিমের ঢাকনা খুলে বেরিয়েছে একাকার কাণ্ড ঘটে প্রচন্ড রেগে গিয়ে ওষুধের দোকানের মালিক তার মাথায় একটা চটি মারে পরে কথা এটা কি করছিস বল নাকি যে টিপবি মাথায় হাত দিয়ে কাঁচু মাছ করে বলে সরি দাদা ফ্রি স্কুল স্ট্রিটে এই ওষুধের দোকানে সে কাজ করে অনেকদিন ধরেই সে একটা ভালো চাকরির চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু শিখেই যেন কিছুতে ছিঁড়ছে না দাঁত কিড়মিড় করে দোকান মালিক বললেন এই বার্নাল ক্রিমটা টাকা কে দেবে তোর বাবা এটার দামে ডবল টাকা তোর মাইনে থেকে কাটা হবে তাহলে পরের বার এমন কাজ করার আগে দুবার ভাববি ক্রিমটা লাকির হাত থেকে কেড়ে নিয়ে

লাকির যেন কোথাও মনে হচ্ছিল এই স্বরটা তার চেনা চোখ প্যাকেট চরম সুখ চরম সুখের নাম শোনা মাত্রই লাকি যেন তার লজ্জা ধরে রাখতে পারলো তাই এতদিন ধরে ওষুধের দোকানে কাজ করার পরেও জন্ম জন্মনিরোধকের নাম শুনে কেমন যেন লজ্জা মিলছে লিখেছে এসল গড়া নির্দেশ তার গলার স্বর শুনেই লাকির মনে করলো ইনি খুব বড় কিন্তু সব কথায় হ্যাঁ হ্যাঁ করতে থাকা লাগি এবারে একটু বেঁকে বসল সে বলল স্যার আমি আপনার অর্ডার পৌঁছে দেব কিন্তু বাইরে খুব বৃষ্টি পড়ছে দোকানের সামনে জল জমেছে বৃষ্টিটা একটু থামলেই আমি বেরোচ্ছি তোর মালিক জানে যে তুই আগর বলছিস ছেলের মুখের উপর কথা বলছিস জানি বৃষ্টি হচ্ছে তো একটা ব্যাগে সবকিছু প্যাক করে নিয়ে তাড়াতাড়ি চলে আয় লাকি কিছু বলতে যাওয়ার আগেই লোকটা ফোন কেটে দেয় লাকির হাতে কাগজ আর পেন দেখেই দোকান মালিক বুঝতে পারলো সে বলে উঠলি না এখনই যেতে হবে অজুহাত দিচ্ছিল আপনি নিজেই দেখুন না কি জোরে বৃষ্টি পড়ছে এই অবস্থায় আগরওয়ালের ছেলে আমাকে কি করে তাড়াতাড়ি জিনিস পৌঁছে দিতে বলছে আমি সাইকেলটা নিয়ে যাবই বা কি করে দোকান মালিক প্রায় চিৎকার করে বলে উঠেন কি বললি আগরওয়ালের ছেলে আমার দোকানটা কি বন্ধ করে দিবি নাকি তুই এখনই আমার মোটর সাইকেলটা নে আর জিনিসটা দিয়ে বলে দোকান মালিক লাকির দিকে বাইকের চাবিটা ছুঁড়ে দিল এতদিন পর বাইক চালাতে পার এই ভেবে লাকির এত ভালো লাগলো কিন্তু বৃষ্টিতে যদি বাইক মাঝপথে খারাপ হয়ে যায় তাহলেও তো জুটবে বকু এতদিন ধরে কাজ করেও সে একটা বাইক কিনতে পারে মাইনে এতটাই কম যে ঘর ভাড়া ইলেকট্রিক বিল দুবেলা খাবার খরচ আর দৃষ্টিকে নিয়ে ঘুরতে যাওয়ার খরচার যোগান দিতে সব শেষ হয়ে যায় তবে বাইক স্টার্ট দিলেই তার দৃষ্টির কথা মনে লাকি দু মাসের মধ্যে বাইক না গেলে আমি কিন্তু করব যখন দৃষ্টির মুখ থেকে এই কথা শুনে মুচকি হাসে লাগে আসলে দৃষ্টির লাকিকে জড়িয়ে ধরে বাইকে ঘোরার খুব শখ আর লাকির এই ছন্ন ছাড়া জীবনে দৃষ্টি ছাড়া আর কেউই ছিল না সে খুব ভালো করেই জানত যে দৃষ্টি তাকে ছেড়ে থাকতে পারবে না তাই ব্রেকআপের তো প্রশ্নই ওঠে না শুধু বাইক কেন দৃষ্টিকে সে প্লেনে করে খোলাতে চায় কিন্তু ছিল মাত্র টাকার তবে আজ একটা সুবর্ণ সুযোগ আছে তাড়াতাড়ি ওষুধটা পৌঁছে দিতে পারলেই দৃষ্টিকে মালিকের বাইকে চাপিয়ে ঘুরতে পারবে সে রাতের বৃষ্টি ভেজা কলকাতা শহরটা দৃষ্টিকে দেখাতে পারবে দৃষ্টির পিজিতে তাড়াতাড়ি যাওয়ার কথা মাথায় রেখেই হোটেলের সামনে বাইকটা পার্ক করল সে সোজা রিসেপশনে গিয়ে বলল সুশ্রুত মেডিকেল স্টোর থেকে এসেছি তিনশো তিন নম্বর রুম থেকে একটা অর্ডার ছিল রিসেপশনিস্ট লাকির হাতে থাকা কালো ব্যাগ দেখে করে দূরে বলল তিনতলা আর শোনো রেনকোটটা এখানে খুলে রেখে যান ঠিক পাঁচ মিনিট পর তিনশো তিন নম্বর রুমের কলিং বেল বাজালো লাখ দরজা খোলার সাথে সাথেই সে ব্যাগটা দিয়ে বললো সুশ্রুত মেডিকেল স্টোর থেকে এসছি আপনার অর্ডার পায়ের তলার মাটি সরে গেল চোখের সামনে সে যা দেখল তা যেন বৃষ্টি ভেজা রাতে মাথায় বাজ পড়ার মতোই তার সামনে দাঁড়িয়ে ছিল একটি মেয়ে এলো চুল ভেজা কাঁধের উপরে ছড়িয়ে যেন তাকে পরের মতো লাগছে তার গায়ের গন্ধ জানান দিচ্ছিল সে সবে স্নান করে এসেছে সেই মেয়ে আর কেউ নয় তারই গার্লফ্রেন্ড আগে যেন তার চোখকে বিশ্বাস করতে পারছিল না একবার চোখটা বুঝে ফের খুললো কিন্তু সামনেই দৃষ্টি দাঁড়িয়েছিল লাকি আমতা আমতা করে বলল দৃষ্টি তুমি তুমি এখানে কি করছো খুব রাগের সুরে দৃষ্টির পালটা জবাব তুমি কি আমাকে ফলো করতে করতে এখানে এসেছো দৃষ্টি ভাবতেও পারে নিজে লাকি আজ এখানে আসবে তাও আবার জন্ম নিরোধকের ডেলিভারি বয় হিসেবে সকাল থেকে দৃষ্টি লাকির একটাও মেসেজের রিপ্লাই দেয় অনেক কথা পর্যন্ত বলে ও মনে মনে ভেবেছিল পরের দিন দেখা করে জানাবে যে শরীর ভালো ছিল কি হয়েছে বেবি কার সঙ্গে কথা বলছ হঠাৎই পিছন থেকে একটা ছেলে এসে দৃষ্টির গা স্পর্শ করে তার পাশে দাঁড়ায় লাকি তাকে দেখা মাত্রই চিনতে পেরেছিল গর্জন করে লাকি বলে উঠল রাহুল তোর সাহস কী করে হয় আমার দৃষ্টিকে স্পর্শ করার ইচ্ছে করছে রাহুলের দাঁত গুলো খেলে দিতে নানা না দাঁত গুলি তার থেকে অন্ধ করে দিক রাহুলকে লাকির দৃষ্টির দিকে যেন আর চোখ তুলে তাকাতে না পারে এই রাহুলই সে আগরবাল যে সুপুত্র লাকি দৃষ্টি এবং রাহুল তিনজনই এক কলেজে পড়াশোনা করে যার মালিক রাহুলের বাবা মিস্টার পবন আগরওয়াল দৃষ্টি আবার রাহুলের বাবা অন্য একটি কোম্পানিতে পার্ট টাইম কাজও করে বহুদিন ধরেই দৃষ্টির পিছনে লাকি দৃষ্টিকে বারবার সতর্ক করেছিল রাহুলের থেকে দূরে থাকতে কিন্তু তার জবাব ছিল সে আর রাহুল সিফ বন্ধু ভালো বন্ধু বন্ধুত্ব যে এমন জায়গায় পৌঁছে যাবে তা স্বপ্নেও কল্পনা করতে পারিনি লাকি সে যেই রাহুলের দিকে তেড়ে এগিয়ে যায় দৃষ্টি তখন চিৎকার করে ওঠে থামো এখনই চলে যাও এখান থেকে চলে যাও বলছি দৃষ্টির মুখ থেকে এই কথা শুনে লাকির নিজের কানকে বিশ্বাস হয় তার মনে হচ্ছে এ কোন দৃষ্টিকে দেখছে সে দৃষ্টির আর লাকির কাছে লুকোনোর মতো বাকি কিছুই ছিল না অপরাধ বোধ থেকে সে যতটা পারে দুর্ব্যবহার করতে থাকে সে লাকি বলে লাকি আমি আজ এই মুহূর্ত থেকে তোমার সঙ্গে ব্রেকআপ করছি ব্রেকআপ লাকির সব স্বপ্ন যেন নিমেষে ভেঙে যায় তার চোখ চিকচিক করে ওঠে জলে কেউ যেন সে বিশ্বাস করতে পারে না দৃষ্টির দিকে তাকিয়ে সে বলে ওঠে দৃষ্টি তোমার সঙ্গে এক বছর ধরে আছি তোমাকে নিয়ে ঘুরবো বলে বাইক কেনার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছি খুব ভালো রাগের মাথায় লাগিয়ে দৃষ্টি গড় গড় করে বলতে থাকে আরে ছাড়ো তো তোমার বাইক কেনার গল্প সামান্য ফুচকা খাওয়ানোর ক্ষমতা নেই তুমি কি আবার বাইক কিনবে আর বাইক যদি কোনোভাবে কিনেও ফেলো পেট্রোল ভরার টাকা কে দেবে আমার বাবা যত সব নাটক আট হাজার টাকা মাইনে পেয়ে মাস চলে না সে নাকি আবার বাইক কিনবে তোমার সাথে যখন কোনো মলে যাই লোকে তখন হাসে আমি এমন জীবন বাঁচতে চাই না তোমার মতো অভাবী জীবন চাই না আমার অনেক স্বপ্ন আছে তুমি তো আমাকে ফাঁসিয়েছিলে যে রাহুল আমাকে সেখান থেকে বের করে নিয়ে এসেছে রাহুল আমার পাশে দাঁড়িয়েছে তাই এখন থেকে ওই আমার বয়ফ্রেন্ড দৃষ্টির পিঠে একটা চুমুখে জিজ্ঞেস করলো রাহুল আচ্ছা তাহলে শোনা তোমার এই মুহূর্তের প্রাক্তন প্রেমিক কি আমাদের জন্য চরম সুখ নিয়ে এসেছে তারপর লাকির হাত থেকে কালো ব্যাগটা নিয়ে সেখান থেকে চরম সুখের প্যাকেটটা বের করে সেগুলো উপরের দিকে ছড়িয়ে দিল সে তারপরে দুজনে হাসিতে ফেটে পড়ল লাকিকে রাহুল বলে ভাই আমি তোর মতো দুর্ভাগা এই দুনিয়ায় আর দেখি লাকি তখন চুপ অপমানের কোনো উত্তর সে দিতে পারছে না কত কিছু ভেবে এই মুসলধারে বৃষ্টিতে কাক ভেজা ভিজে তড়ি হড়ি এখানে ডেলিভারি করতে এসেছে বৃষ্টিকে নিয়ে এসে কত কিছু ভেবেছিল কিন্তু সে সবই যেন বেশ বাও জলে রাগ আর দুঃখে দৃষ্টির দিকে সে একবার তাকাল দুই হাত মুঠো করে সেখান থেকে চলে গেল রাহুল বলে উঠল আরে পয়সাটা তো নিয়ে যা সবাইকে ফ্রিতে দিয়ে যাবি নাকি কিন্তু সে আর কোনো কথাই শোনার অবস্থায় নেই কোনো কথাই যেন কানে যাচ্ছে না তার শুধুমাত্র দৃষ্টির কথাগুলো তার কানে বাড়ছে সব যেন প্রতিধ্বনিত একটা শব্দ তার কানে ভাসছে দৃষ্টি যে তার সঙ্গে এমন স্বপ্নেও ভাবতে পারেনি লাকি করবে তা যাকে নিয়ে এত স্বপ্ন সে দেখলো এত কিছু করার চেষ্টা করলো প্রতিদানে এই দিন দেখতে হবে তা বিশ্বাস হচ্ছিল না তার সে এতটাই হতাশ হয়ে পড়েছিল যে অঝরে কাঁদতে শুরু করে দেয় লিফট ছেড়ে সিঁড়ি দিয়ে নিচে নামেশে সিঁড়ির ধাপ যত এগোতে থাকে ততই কাঁদতে থাকে লাকি জীবনে সে প্রথমবার প্রেমে করেছিল কিন্তু টাকার অভাবে যে শুধু প্রেম নয় পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে বারবার সেই কথাই মনে হচ্ছে তার হোটেল থেকে বেরিয়ে আসতে লাকি দেখল বাইরেটা ঘুট ঘুটে অন্ধকার হঠাৎ প্রবলভাবে বিদ্যুৎ চমকে উঠল তার কিছুক্ষণের মধ্যেই আবার তবু সেই বিদ্যুৎ চমকানি যেন তার জীবনে কোথাও একটা আশার আলো বুনছে মন তার ভিঙে চুরমার হয়ে গিয়েছিল কিন্তু দৃষ্টির সরব তো আর সে দেখতে পেল যাকে নিয়ে ঘর বাঁধা স্বপ্ন দেখছিল সে ঘরেই এলে যে তা ধ্বংস হয়ে যেত ভাগ্যশিম আগে ভাগে সেই স্বপ্নের শেষ হলো এটা ভেবে কোথাও যেন লাকি খানিক খুশি হচ্ছে এই দুঃখ যে ভবিষ্যতে তাকে শোক তা অনুভব করতে পারছিল সে তবু দুঃখ তো ছিল নুন আনতে পান্তা পূর্ণ তার থেকে বেশি আর কি বা হতে পারে এই ছেঁড়া প্যান্ট পরে ঘুরে বেড়ানো একবেলা খাবার জুটলে আর একবেলা জল দিয়ে পেট ভরানো ভালো চাকরির জন্যে দৌড়ে দৌড়ে জুতোটা পর্যন্ত ছিঁড়ে গিয়েছে কেউ তাকে কাজে দেয় ভাঙা হৃদয়কে সান্ত্বনা দিতে গিয়ে সে ভাবলো দৃষ্টির জন্য তো আর টাকা খরচ করতে হবে না তাতে তো অবস্থার কিছুটা উন্নতি হবে কিন্তু তাতে তো আর ধ্বনি হওয়া যায় না আকাশের দিকে তাকিয়ে সে জোরে চিৎকার করে উঠে হে ভগবান এত দুঃখ কেন দিচ্ছ আমাকে আর কত দুঃখ দেবে তার আওয়াজ শুনে আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন একটু থতমত খেয়ে গেল লাকির চোখের জল যেন বৃষ্টির জলের সঙ্গে মিশে গেল ঠিক তখনই তার ফোনে টিং করে একটা মেসেজ ঢুকল মেসেজটা দেখা মাত্রই লাকির কান্না দুঃখ সব মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল হাসতে হাসতে সে তখন বৃষ্টির মধ্যেই নাচতে শুরু করে দিল কি এমন হল তার সঙ্গে এই কান্না এই হাসি বৃষ্টির কোন মেসেজ সে কি ক্ষমা চেয়ে লাকির কাছে ফিরে আসছে আসলে মেসেজে লেখা ছিল উত্তরাধিকার সূত্রে সিংহরায় পরিবারের অধিগ্রহণ করা সব জমি ও সম্পত্তির মালিক এখন থেকে লুকধক সিংহ রায় এখন বয়স অনুযায়ী তিনি এই সমস্ত সম্পত্তির মালিক হতে পারবেন এ আবার কেমন মেসেজ কে এই লাগে কি তার আসল পরিচয় উত্তরাধিকার সূত্রেই বাসে সে কে হঠাৎ করে কি তার জীবনের পাশা উল্টে গেল আট হাজার টাকার মাস মাইনে থেকে হঠাৎই কোটি টাকার মালিক জানার জন্য খনি মনের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন